বাড়িতে বানিয়ে নাও এরকমভাবে গাছ পাঠা বা এঁচোড়ের তরকারি, মাংস থেকে কিছু অংশে কম হবে না। দেখো দেখে বুঝতেই পারছো যে কতটা লাল বেশ লোভনীয় হয়েছে। চলো এবার কাটা থেকে সবটাই দেখাবো, দেখে নাও। প্রথমে দেখো এঁচোড়টাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে পরে এরকম করে বেশ ভালো করে খোসাটাকে আগে ছাড়িয়ে নিচ্ছি। যারা কাটতে জানো না তারা দেখো। আর এই যে মধ্যেখানে যে হুতিটা আছে একটু ফেলে দেবে, নাহলে কিন্তু কষা লাগবে। এবার ভাবলাম চলো যে নতুন নতুন এঁচোড় এখন বেরিয়েছে, তাই ভাবলাম কেটে নিই। কেটে নিয়ে তোমাদেরকে দেখাই। এখন সেদ্ধ করে রাখবো। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আঁচটা তবে দেখো দেখে বুঝতে পারছো খুব একটা কিন্তু এখন আঁচ বাড়াইনি। তার মধ্যে দিলাম পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা পেস্ট। পরে দিলাম ওইটা আমি দিয়েছি ম্যাঙ্গো আচার, মানে আমের আচার করে রেখেছি কাঁচা আমের। তোমরা চাইলে এমনি নর্মাল এই আচার নয় সরি সস করে রেখেছি, সসটা দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে এমনি সসও দিতে ইউজ ইউজ করতে পারো। এবার দেখো টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে এবার আঁচটা কিন্তু কমানোই রাখবে। এবার দেখো নুন আর হলুদ দিয়ে দিলাম, আর অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু সে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে দেখো আঁচটা কিন্তু এখনও কিন্তু কমানো আছে। এবার চলো দেখো কিছু বাটা মশলা দেবো। তার জন্য দেখো জিরে দিয়েছি, ধনে দিয়েছি, আদা আর তোমার কী বলো কাঁচা লঙ্কা, ওগুলো দিয়ে বেটে নেবো। এবার দেখো আলুটা আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, এঁচোড়টাকেও সেদ্ধ করে নিয়েছি। ভালো করে কষিয়ে নেবে। কিছুক্ষণ কষানোর পর তাকে চলো মশলাটা বেটে নিই, তাকে কিছুক্ষণ কষানো হয়ে যাবে। আর হ্যাঁ, চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগছে তো একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও পাঠাবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখো মশলাটা আমার প্রায় বাটা হয়ে গিয়েছে। এরকম ধরনের বেটে করো, দেখো পুরো একবারে যেন মাংস ঝোলের থেকে কিছু অংশে টেস্টটা কম হবে না, ঠিক আছে? গুঁড়োতে তো করোই, বাটাতেও করে দেখতে পারো, দারুণ লাগবে। আর এখন তো সবে সবেই এঁচোড় উঠেছে, খুব সুন্দর লাগবে। এবার দেখো বাটা মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর আমি অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা একটু ভালো করে কষানো হয়ে যায়। এই যে দেখো খুব বেশি কিন্তু এখানে জল দেবে না, যেহেতু এটা কষানোর জন্য দিচ্ছ তো। এবার চলো একটু গরম মশলা বেটে নেবো। সেখানে দিয়েছি এলাচ, দারচিনি, লং আর শুকনো লঙ্কা। যেমন পরিমাণ তোমার লাগবে সেরকম দেবে। অল্প সামান্য জল দিয়ে এটাকে বেটে নিচ্ছি, দিয়ে এটা পরে দেবো। আগে চলো দেখো আর কি কি করছি। এই যে ভালো করে আগে বেটে নাও। বেটে নেওয়া হয়ে গিয়েছে দেখো। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখবে সবসময় বাটা মশলায় রান্নাটা কিন্তু আলাদা টেস্ট হয়। আগেকার দিনে রান্নাতে কিন্তু একটা আলাদা রকমই সেন্ট থাকতো। এবার দেখো এই যে ফুটে এসছে। এবার এই অবস্থায় আমি দিয়ে দেবো অল্প সামান্য ধনে পাতা কুচি। খুব বেশি এখানে লাগেও না মশলা, খুব ঘরোয়া প্রসেসেই রান্নাটা কিন্তু হয়, অথচ কিন্তু খুব দুর্দান্ত লাগবে। হুম, খুব যে রিচ হয় তা নয়। এই যে দেখো অল্প সামান্য ঘি আর গরম মশলাটা এবার দিয়ে দিলাম। দিয়ে পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি এখানে কিন্তু মানে নর্মাল জল দেবো না, হালকা একটু গরম জল দেবো, ঠিক আছে? মানে কুস মানে জাস্ট একটু কুসুম কুসুম গরম জল দেবো। তাহলে কেমন তরকারি তরকারিটা রেডি হয়ে গিয়েছে। তো এই যে দেখো ফুটে এসছে, অল্প সামান্য জল দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দেবো। মশলাটা যখন ঢুকে যাবে তখন এটাকে আমি নামিয়ে দেবো, নামিয়ে গরম গরম সার্ভ করবো। বললামই তো খাসির মাংস থেকে কিছু অংশ কম হবে না, এরকমভাবে একবার বানিয়ে দেখো কেমন লাগছে জানাবে। সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, শেয়ার করো।